মানুষ এগুলা মানুষ এ জাতি না এগুলা জাতি না এগুলো মানুষ এ দেখে না এ ভারা গেছে এগুলো আমাদের যারা হারাই যাদের হারাই গেছে ওরা তো আর পিরা ভাই বোন না আমার তো কেউ হারা নেই কিন্তু আমি তো আমি এগুলো দিয়েছি যাদের হারাইছে ওরা তো বুঝতেছে ওদেরকে তো ওদের লাশগুলো ফিরাই দেন হাতটিগুলো অত্যন্ত ফিরাই দেন জানাজা করুক ও মা একটু দেখুক যে আমার সন্তানের লাশটা আমি দেখছি তোকে সামনে থেকে পঁয়ত্রিশটা লাশ দিয়ে গেছে

আমার বাসা পাশেই আসার পর আমি যে সব মানুষ একদম অবস্থা খারাপ বিশ পঁচিশ দিনের মতো এখানে স্পর্টেড হয়ে গেছে ওরা লাশ গইলা গইলা পড়তেছে হাত দিয়ে নেওয়া যাইতেছে মানুষের আগ কিচ্ছু নাই কিচ্ছু নাই শুধু মানুষের তুলে তুলে নেওয়া যাইতেছে ওরা নাকি বলে এখন ২৭ জন মারা গেছে কিভাবে সম্ভব এখানে তো ত্রিশ থেকে পঁয়ত্রিশটা লাশ পড়ে গেছিল ওরা কেন মিথ্যা কথা বলতেছে এইগুলো আরে এগুলো কেন করতেছে আমার কেউ মারা যায় নাই কিন্তু আমার চোখের সামনে আমার চোর ভাইগুলো মারা গেছে বোনগুলো মারা গেছে আমিও মারা যেতে পারতাম আমি ও स्टूडेंट কিন্তু আমি এগুলো সহ্য করতে পারি আমি সারা ঘুমাইতে পারি না ওরা কি নিউজ করে না প্রত্যেকটা নিউজ প্রেজেন্টার মিথ্যা কথা প্রমোট করতে মিথ্যা কথা দিতেছে কাল সারা কালকে রাত বারোটা অবধি আমি কলেজে থাকালু রাত দা 12টা পর্যন্ত শুধু পুলিশ চাই এখানে ছিল আর কিছু অভিভাবক ছিল আর হোস্টেলে পুলা পান আমরা ছিলাম আসার পরে কেউ ছিল না কিন্তু আমি রাত বারোটায় বাসায় যাই যাওয়ার পরে একটার দিকে এখানে অ্যাম্বুলেন্স আসে চেষ্টা করে লাশ নিয়ে যাওয়ার পরে হোস্টেলে পুলা পান সবাই নামছে আমরা আশেপাশের মানুষ আইসা পরে আটকানো হইছে কিন্তু ঢুকতে দিছে ওরা ওদের উপর যাতে চাপ না আসে সমালোচনা না হয় এগুলাই ফাইট করার জন্য আমাদের লাশগুলো ঘুম করতেছে কিন্তু তাহলে তো উনি এই আফসোস নেই মারা যাইব আমি আর সহ্য করতে পারতেছি না আপনারা কি নিউজ দেন কি নিয়ে দেন আপনারা কি আনলে এতগুলো মানুষ মারা গেছে আপনারা সবাই মিথ্যা কথা বলতেছেন কেউ সত্য কথা বলতেছেন না সেনা বাহিনী আমার শিক্ষকরে মারছে আমার শিক্ষকদের মায়েরা রাখে নাই স্টুডেন্টদের গায়ে হাত তুলছে সাংবাদিক সাংবাদিকদের সত্য কথা বলার জন্য ওরা আমাদের গায়ে হাত তুলছে কেন তুলবে আমাদের ক্যাম্পাস আমরা সঠিক তথ্য দিব ওরা কিসের রাইট নিয়ে আসে আমাদের গায়ে হাত তোলার ওদের কিসের রাইট ওদের কিসের রাইট ওদের বিচার করা উচিত বিচার করা উচিত তবে প্রশাসন এখানে থাকবে এটা স্বাভাবিক আমাদের স্লোগান কিছু ভুল আছে ওগুলোর জন্য আমি দুঃখিত আমার তার থেকে সবাই দুঃখিত হাইট তোলার জন্য যাতে ওদের সমালোচনা করে সমালোচনা না করে এই যে এত বছর পুরো ই চলতে সেইগুলোর জন্য অ্যাম্বুলেন্স বাইরে হতে পারতেছিল না গাড়ি কোনো প্রটোকল বাইরে হতে পারতেছিল না হাজার হাজার লাখ লাখ মানুষ আমি নিজে এনে উপস্থিত ছিলাম এনে অনেক মানুষের দল ছিল মানুষ হাসতেছে এইসব ভিডিও দেখ ওরা ভিতরে দেখে না কেমনে মানুষগুলো মরছে ওরা বাইরে দাঁড়াতে যাবে দেখা দেখতে আসছি আমি দেখতে আসছি না জাগুন লাগছে আমি দেখতে আসছি এগুলা মানুষ এগুলা মানুষ এডি জাতি না এগুলা জাতি না এগুলা মানুষ এডি দেখে নাই কেমনে মারা গেছে এগুলা দেখে নাই দেখলে আসতে হতো না নিজের একটা সন্তান হারাইতো নিজের একটা হারাইতো তাইলে বুঝতো বেদনা কি আল্লাহু আচ্ছা তুমি ছোঁয়াতে এই ভালোবাসা মানে প্রিয়জন o tomar